আপনাদের বাড়ি কোথায় ভাই? নাটোর থেকে আসছেন?
আঠারো বাড়ি।
আঠারো বাড়ি? আচ্ছা, থাকেন কোথায় এখানে?
তাহলে তাই এই আলু চোর পুরানো।
আলু স্টোরে। এখানে কতগুলো শুকর আছে এরকম?
এই আছে শুধু বড় খাচ্ছা।
ষাটটা। আচ্ছা, তাহলে আপনাদের এই যে আয় রোজগার কিভাবে আসলে?
মালিকের
মালিকের আপনাদের ডেলি দেয়
ডেলি পনেরো হাজার টাকা মাসা।
কত? পনেরো হাজার টাকা মাসা। আর এই সকালে বের হন আর সারা দিন এভাবে যায়।
সারা দিন পাঁচটার সময় যায়।
তাহলে পরিবার পরিজন এই পনেরো হাজার টাকা দিয়ে আপনাদের চলতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এই যে হচ্ছে দেশ, এগুলো হচ্ছে পালিত শুকর। এই ভাইরা হচ্ছে যে ডেলি কাজ করে মাসিক বেতনে পনেরো হাজার টাকার আঠারো বাড়ি। তো ছোটোবেলায় আসলে এই শুকর দেখলে অনেক সময় লাঠি নিয়ে দৌড়ানি দিতাম, বাইরে দিতাম, বাট সেই সময়টা এখন আর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই অনেক দিন পরে চোখে পড়ছে, তাই ভাবলাম যে আসলে একটা ভিডিও নেই।
নাই। হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে যে এখনকার পোলাপান আসলে এরকম শুকর বাড়ি দেয় না, এখন ভদ্রসদ্র হয়ে গেছে।
না ভালো।
আমরা তো ছোটবেলায় ক্লাস টাস বাদ দিয়ে, স্কুল বাদ দিয়ে দেখা গেছে যেগুলো বাইরে দিতাম।